আসসালামু আলাইকুম। দেখো, আজকে আমরা ত্রিকোণমিতির সকল সূত্র কিভাবে মুখস্থ না করে টেকনিকের মাধ্যমে আমরা মনে রাখতে পারি সেই বিষয়টা শিখব। দেখো, এখানে তিনটা সূত্র লেখা আছে, যেটাকে আমরা মৌলিক সূত্রও বলতে পারি। Sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান, এবং sec square theta minus tan square theta সমান ওয়ান, তারপর হচ্ছে cosec square theta minus cot square theta সমান ওয়ান। তো এইগুলা থেকে আরও পাঁচটা করে সূত্র তৈরি করা যায়, সরি চারটা করে সূত্র তৈরি করা যায়। দেখো, প্রথমত হচ্ছে sine square theta plus cos cos square theta সমান ওয়ান। তো আমরা এখান থেকে যদি সাইন স্কোয়ার থিটা এ পাশে রেখে দিই ইকুয়াল ওয়ান, ওই পাশেই ছিল ওই পাশেই থাকবে, আর কস স্কোয়ার থিটা এ পাশ থেকে ও পাশে চলে গেলে প্লাস আছে মাইনাস হয়ে যাবে, মাইনাস কস স্কোয়ার থিটা। এটা একটা সূত্র হয়ে গেল। তারপর হচ্ছে আমরা যদি এখান থেকে কস স্কোয়ার থিটা রেখে দিই, কস স্কোয়ার থিটা ইকুয়াল ওই পাশে ওয়ান ছিল তো ওয়ান আগে থেকে থাকবে, আর এ পাশ থেকে সাইন স্কোয়ার থিটা ও পাশে চলে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস সাইন স্কোয়ার থিটা। তারপর আমরা এখান থেকে আবার এই সাইন স্কোয়ার থিটার স্কোয়ারটা ওই পাশে নিয়ে নিতে পারি, যেমন সাইন থিটা ইকুয়াল হচ্ছে এই স্কোয়ারটা ওই পাশে গিয়ে রুট হয়ে যাবে one minus cos square theta. একইভাবে এই কস থিটা এখান থেকেও আমরা স্কোয়ারটা নিয়ে নিতে পারি, তাহলে ওই পাশে গিয়ে রুট হয়ে যাবে one minus sine square theta. দেখো, এখানে কিন্তু আমরা একটা সূত্র থেকে চারটা সূত্র অটোমেটিক বানিয়ে ফেলছি, এটা সবাই পারবে। তারপর ওই পাশে যদি আমরা যাই, এখানে দেখো সেক স্কোয়ার থিটাকে যদি আমরা এই পাশে রেখে দিই ইকুয়াল ওয়ান ও পাশে ছিল ও পাশেই থাকবে, আর এই মাইনাস টেন স্কোয়ার থিটা ও পাশে গেলে প্লাস টেন স্কোয়ার থিটা হয়ে যাবে। এটা একটা সূত্র হয়ে গেল। এখন কথা হচ্ছে আমরা টেন স্কোয়ার থিটার সূত্র কীভাবে করব। কিন্তু টেন স্কোয়ার থিটার আগে দেখো একটা মাইনাস আছে, কিন্তু এই মাইনাস তো রাখা যাবে না, তাই আমরা সম্পূর্ণ এ পাশ থেকে ও পাশে নিয়ে যাব আর ওয়ানকে ও পাশ থেকে এ পাশে নিয়ে আসবো। তাহলে কি হয়ে যাবে, তাহলে ওই পাশ থেকে তারপর আমরা টেনটাকে এই পাশে নিয়ে আসব। তো টেনটাকে যদি এই পাশে নিয়ে আসি, টেন তো ওই পাশে মাইনাস সহ চলে গেছিলো, তাহলে টেন স্কোয়ার থিটা এ পাশে থাকবে, আর এই সেক স্কোয়ার থিটা কিন্তু ওই পাশেই ছিল, তাহলে সেক স্কোয়ার থিটা আগে থাকবে, কারণ ও ওই পারেই ছিল যখন আমরা সাইড চেঞ্জ করছিলাম, আর ওয়ানটা এই পাশে ছিল, ওয়ানটা ওই পাশে গেলে এখন মাইনাস হয়ে যাবে, মাইনাস ওয়ান হয়ে যাবে। এ হলো একটা সূত্র হয়ে গেল। এখন আমরা এই দুইটা থেকে আরও সূত্র বানাতে পারি। এখানে হচ্ছে সেক থিটা লিখে এই টুটাকে ওই পাশে নিয়ে গেলে এটা রুট হয়ে যাবে one plus Tan square theta. আবার দেখো এই টেন স্কোয়ার থিটা থেকে আমরা যদি এখানে টেন টেন থিটা রেখে দিই, এই টু ও পাশে গিয়ে রুট হয়ে গিয়ে হয়ে যাবে sec square theta minus one. তো এটা কিন্তু আমাদের মুখস্থ করা লাগলো না। এই ব্যাপারটা আর একটু ভালো করে বোঝো। এই পাশটা যদি ওই পাশে চলে যায়, ওয়ান যদি এ পাশে চলে আসে, যেহেতু টেন স্কোয়ার থিটার আগে মাইনাস আছে এ পাশে নিয়ে আসবো, তাহলে এটা হয়ে যাবে প্লাস টেন স্কোয়ার থিটা। আর এটা তো আগে থেকে ওই পাশেই ছিল, তো ওইটা আগে থাকবে, আর ওয়ানটা এ পাশ থেকে ও পাশে চলে যাবে, তাহলে ওয়ানটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো এটা দেখো, এখানে যদি আমরা কসেক স্কোয়ার থিটা রাখি আর ওয়ান ও পাশে আগে থেকে ছিল, এই প্লাস কট স্কোয়ার থিটা ওই পাশে চলে গেলে হয়ে যাবে মাইনাস কট স্কোয়ার থিটা, ও পাশে চলে গেলে প্লাস কট স্কোয়ার থিটা হয়ে যাবে। এখন এখানেও সেম, আমরা যদি কট স্কোয়ার থিটার সূত্রটা করতে চাই হবে না, কারণ এটার আগে মাইনাস আছে, তাহলে সম্পূর্ণ এ পাশ থেকে ও পাশে নিয়ে যাব, ও পাশ এ পাশে নিয়ে আসবো, সাইড চেঞ্জ করে ফেলবো। পরে কট স্কোয়ার থিটাকে ও পাশ থেকে এ পাশে নিয়ে আসলে এটা হয়ে যাবে plus cot square theta equal এই কসেক স্কোয়ার থিটা কিন্তু ও পাশেই থাকবে, এটা আগে থাকবে, এই জন্য কসেক স্কোয়ার থিটা, আর এই প্লাস ওয়ান ওই পাশে চলে গিয়ে মাইনাস ওয়ান হয়ে যাবে। এখন আমরা এই দুটাকে আবার আরও দুইটা সূত্র করতে পারি, যেমন কসেক থিটা, কসেক স্কোয়ারে স্কোয়ারটা ও পাশে গেলে রুট হয়ে যাবে, আর এখানে যা আছে তাই থাকবে one plus cot square theta. আরেকটা করতে পারি আমরা কট স্কোয়ার থিটা, এখানে আমরা কট থিটা লিখব, এই টুটা ওই পাশে চলে যাবে, এটা রুট হয়ে যাবে, আর ভিতরে কসেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানই থাকবে। এই হলো এই তিনটা সূত্র কিন্তু আমরা এই টেকনিকের মাধ্যমে মুখস্থ করতে পারি। অর্থাৎ এই যে এই সূত্রটা sine square theta plus cos square theta equal one, এইটা sec square theta minus tan square theta সমান ওয়ান, এবং সর্বশেষ cosec square theta minus cot square theta সমান ওয়ান, এই তিনটা দিয়ে আমরা টোটাল পনেরোটা সূত্র শিখতে পারি। তারপরে আমাদের আরও কিছু সূত্র শিখতে হবে, যেমন হচ্ছে সাইন থিটা, সাইন থিটা সমান হচ্ছে ওয়ান বাই কসেক থিটা, সাইনের সাথে বিপরীত সম্পর্ক কসেকের, তো কসেক থিটা, তো আমরা কসেক থিটা সমান কি লিখব? কসেক থিটা সমান এটাকে উল্টিয়ে দিব, অর্থাৎ ওয়ান বাই সাইন থিটা লিখে দিব। তারপরে যদি আমরা কস থিটা লিখি, কস থিটা সমান হচ্ছে ওয়ান বাই সেক থিটা। একইভাবে যদি আমরা সেক থিটা লিখি তাহলে হয়ে যাবে ওয়ান বাই কস থিটা।
জানালাটি বন্ধ করে লইয়া
তারপর হচ্ছে আমরা যদি টেন টেন থিটা লিখি তাহলে ওয়ান বাই কট থিটা হবে।
সব আছে।
একইভাবে যদি আমরা কট থিটা লিখি তাহলে ওয়ান বাই টেন থিটা হবে, ঠিক আছে। এখন হচ্ছে এই টেন থিটার আরও দুইটা সূত্র আছে, সেটা হচ্ছে তোমরা জানো টেন থিটা সমান sine theta by cos theta.
এবং কট থিটা সমান হচ্ছে, এটা এটাকে উল্টিয়ে দিলেই হয়ে যায় cos theta by sine theta. এই হলো মোটামুটি যেগুলো ইম্পর্ট্যান্ট এবং একটু তোমাদের কাছে কঠিন মনে হতে পারে। এই তিনটা যদি শিখো তাহলে আর কঠিন মনে হবে না। আর এটা একটু ভালোভাবে দেখে নিও। এখানে মোটামুটি তিনটা শিখলে হবে, যেমন সাইন থিটা, সাইন থিটা সমান ওয়ান বাই কসেক থিটা, আর তোমার শিখতে হবে কস থিটা, কস থিটা সমান ওয়ান বাই সেক থিটা, এবং তোমাকে শিখতে হবে টেন থিটা, টেন থিটা সমান ওয়ান বাই কট থিটা। দেখো এই তিনটাকে উল্টিয়ে দিলেই কিন্তু অন্যগুলো পাওয়া যায়, যেমন cot theta one by tan theta, আবার কস থিটা সমান ওয়ান বাই সেক থিটা, তাহলে সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা। আবার এখানে দেখো সাইন থিটা সমান ওয়ান বাই কসেক থিটা, তাহলে কসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা। শুধু এই দুইটা একটু ব্যতিক্রম, এই দুইটা হচ্ছে টেন, আমরা এই থিটার জায়গায় যদি এ দিয়ে পড়ি সহজ হবে, টেনের সমান সাইন এ বাই কস এ, আর কটের সমান কস এ বাই সাইন এ। আর কয়েকটা সূত্র আছে, সেটা হচ্ছে মান নির্ণয় করার, সাইন থিটা সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, এখানেও মুখস্থ করা লাগবে না, বিপরীত বাহু বাই হচ্ছে অতিভুজ। তারপর হচ্ছে কস থিটা, কস থিটা সমান হচ্ছে সন্নিহিত বাহু বাই হচ্ছে অতিভুজ। তারপর হচ্ছে এই যে আমরা সাইন থিটা আর কস থিটা সূত্রটা লিখলাম, এখন এই দুইটা থেকে কিন্তু আমরা অন্যান্য সূত্রগুলো বানাতে পারবো। দেখো কিভাবে। এরপরে সিরিয়ালে আমরা যেটা শিখি সেটা হচ্ছে টেন থিটা। তো এখানে সাইন থিটার উপরেরটা নেও, কস থিটার উপরেরটা নেও, সাইন থিটারটা উপরে লিখবা, কস থিটার উপরেরটা নিচে লিখবা, তাহলেই তো হয়ে গেল বিপরীত বাহু বাই বিপরীত বাহু বাই হচ্ছে এখানের উপরেরটা নিচে দিয়ে দিবা সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। এই যে তিনটা হয়ে গেল, এখন আমরা অন্যগুলো এমনিতেই পারবো। যেমন সাইন থিটা, সাইন থিটার বিপরীত হবে কসেক থিটা, অর্থাৎ কসেক থিটা সমান হবে, আমরা একটু এখানে দেখি যে আচ্ছা আমরা সিরিয়ালভাবে যাই, তারপর সেক থিটা, এখানে যদি আমরা সেক থিটা লিখি, সেক থিটা ইকুয়াল হচ্ছে, দেখো এখানে সেক হবে কসের বিপরীত, অর্থাৎ অতিভুজ বাই সন্নিহিত বাহু, অতিভুজ বাই সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। আবার সেকের পরে হচ্ছে কসেক থিটা, এই কসেক থিটা আবার হবে সাইনের বিপরীত, অর্থাৎ অতিভুজ বাই অতিভুজ বাই বিপরীত বাহু, এখন এই যে সাইন কস টেন গেল, স্যাক কোসেক কট বাকি আছে, কট আমরা টেনের বিপরীত দিয়ে দেবো। এখানে লিখি sorry cot theta, cot theta equal হচ্ছে, এটা টেনের বিপরীত হবে, সন্নিহিত বাহু বাই, সরি বানানটা ভুল হয়ে গেল, সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু বাই হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু। এই সূত্রগুলো যদি তোমরা শিখতে পারো তাহলে নয় দশমিক এক এবং নয় দশমিক দুইয়ে তোমাদের কোনো প্রবলেমই হবে না। তোমরা এই সূত্রগুলো এই টেকনিক দিয়ে মনে রাখার চেষ্টা করবা, নয়তো কিন্তু এমনিতে প্রবলেম হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা মান বের করার কিছু শিখব, সেটা হচ্ছে দেখো
দেখুন, এক লগে সব শিখাইতাছে।
আমরা, আচ্ছা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা মান নির্ণয় করার সহজ টেকনিক পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। ধন্যবাদ।